Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে দেখবো তোমাদের আগামীকাল কি এনার্জি থাকতে পারে। ওকে, আগামীকালের কি এনার্জি সেটা দেখবো। ওকে, তো দেখি আগামীকাল তোমার জীবনে কি রকম এনার্জি থাকতে পারে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও কালেকটিভ বন্ধুদের আগামীকাল কি এনার্জি থাকবে। তিনটে কার্ড দেবে। Okay, four of swords, double four এর confirmation, four of swords, four of pentacles. আর আগামীকাল কালেকটিভ বন্ধুদের কি এনার্জি থাকতে পারে? টেম্পারেন্স। আচ্ছা, এখানে যা দেখতে পাচ্ছি queen of pentacles, bottom of the deck. কর্মক্ষেত্রে যেটা আছে, কর্মক্ষেত্রে তোমাকে স্ট্র্যাটেজি করে প্ল্যান করে এগোতে বলছে, মাথা ঠান্ডা রাখতে বলছে। আর কোনো রকম ইনভেস্টমেন্ট করার আগে ভালো করে বিবেচনা করে, ভালো করে দেখে শুনে পেপারস, তারপরে কিন্তু ইনভেস্ট করবে, কোলাবোরেশন করবে। কোনো লোকের সঙ্গে যোগাযোগ করছো, কোনো লোকের সঙ্গে কথা বলছো, কোনো লোকের সঙ্গে কাজের উন্নতির জন্য এগিয়ে যাচ্ছ, সেখানে ভালো করে বিবেচনা করে, ভালো করে নেগোসিয়েশন করে, দরদাম করে তারপরে কিন্তু টাকা পয়সা লাগাবে। ওকে, এটা আগামীকালের কর্মসূত্রে বা সাধারণভাবে সবকিছুর এনার্জি। এবার আমি এখানে দেখবো লাভ এনার্জি, তোমার পার্টনারের সোলমেট কনফেশন কি আসতে পারে। লাভ এনার্জি, আগামীকালের লাভ এনার্জি কি আছে, ভালোবাসা সম্পর্কের এনার্জি কি আছে আগামীকালের। তিনটে কার্ড দেবে এঞ্জেলস। আগামীকাল আমার কালেকটিভ বন্ধুদের ভালোবাসার সম্পর্কে কি এনার্জি আছে। ওয়াও, হোল্ড মি। তোমার পার্টনার কিন্তু তোমাকে বলছে যে তুমি আমাকে জড়িয়ে ধরো। নাইস। আর কি, আর দুটো এখানে আছে। ও, ইনসিকিওর আর ইলিউশন। তোমার ভিতরে যদি কোনো রকমের তোমার ভালোবাসা নিয়ে ইনসিকিউরিটি থাকে, সেটা কিন্তু তোমার ভ্রান্তি, ইলিউশন বলেই দিয়েছে। Hold me, insecure, illusion. ইনসিকিউরিটিটা তোমার ইলিউশন, আর কিচ্ছু না। তো কি বলেছে তোমার ভালোবাসার মানুষ, তুমি তার কাছের মানুষ, তাই তোমাকে জড়িয়ে ধরতে বলছে। যা ইনসিকিউরিটি আছে সেগুলো কিন্তু তোমার জীবনে কনফ্লিক্ট আর কেওস আনবে, তর্ক বিতর্ক অশান্তি আনবে, সুতরাং সেটাকে বাদ দাও। আর কি এঞ্জেলস গাইডেন্স, কো ক্রিয়েট আর বিল্ডিং ব্লকস। কো ক্রিয়েট মানে কি, তোমাকে বলছে সম্পর্ক বানানোর জন্যে এগিয়ে আসো, সম্পর্কটাকে তৈরি করার জন্যে একটু একটু করেই শুরু করতে হয়। আর একটু একটু করে যে সম্পর্ক শুরু হয়েছে সেটাকে ধরে রাখার জন্যে উভয় পক্ষেরই কি দরকার, উভয় পক্ষেরই উৎসাহ, উভয় পক্ষেরই দুজনেরই একই রকম কি একই রকম কন্ট্রিবিউশন দরকার, একই রকম ভাবে তোমাদের এগিয়ে আসা দরকার। ওকে, আমি যাব না ও কেন যাবে, এই জিনিসটা করবে না। এই জিনিসটা করলেই কিন্তু সম্পর্কের একটা ফাটল আসে, তাই না? তো এই হচ্ছে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো। Thank you for watching my video, আর সঙ্গে থেকো। Bye bye, have fun.